জয়ী করে দিতে পারে। কি পারে কি পারে না? আল্লাহ পাক আমাদেরকে দায়িত্ব আদায় করার তৌফিক দান করুন।
সংগ্রামী তাওহীদি জনতা, এক পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ খেলাফত মজলিস সয়ছুতি ইউনিয়ন শাখার সংগ্রামী সভাপতি ও ইমাম উলামা পরিষদের সয়ছুতির মাননীয় উপদেষ্টা হাফেজ মাওলানা ইব্রাহিম সাহেব, হাফেজ মাওলানা ইব্রাহিম সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমরা জানি ফিলিস্তিনের সরকার মাহমুদ আব্বাস, ইসরায়েলের সরকার নেতানিয়াহু, নেতানিয়াহু ধর্মের উপর সে প্রতিষ্ঠিত থাকবে, আর মুসলমানের সন্তান হয়ে মাহমুদ আব্বাস মুসলমানের সন্তান হয়ে মুসলমানের সন্তানেরা শত শত হাজারে হাজার এরকম ভাবে বোমা আক্রমণ হয়ে আহত নিহত হচ্ছে, তার ভিতরে কোনো কম্পন সৃষ্টি হয় না, তার ভিতরে এরকম হৃদয়ে করুণা আসে না যে মুসলমানদের পক্ষে তার সৈন্যগুলি ব্যবহার করবে। এই মাহমুদ আব্বাস বাংলাদেশের ছয়শো মাটি থেকে আমি বলতে চাই তোমাকে, তুমি জেনে রাখো, তোমাকে যদি রাস্তার ফকির বানায় দিত মাওলা, তুমি কি করতে? তোমাকে সৈন্য ব্যবহার করার মতো শক্তি দিয়েছে, তুমি মুসলমানদের পক্ষে, ফিলিস্তিন মুসলমান ভাই বোনদের পক্ষে তোমার সৈন্য ব্যবহার করো না। আমি আমার বাংলাদেশের ছয়শোটির ভাইদেরকে বলতে চাই, আপনারা যদি মনে করেন যে হুজুরদের কাজ এটা, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, একজন মোমেন ভাই আরেকজন মোমেনের ভাই, সেই হিসাবে আমরা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালেমায়ে শাহাদাত পড়েছি, আমরা মুসলমান হয়েছি। হে মুসলমান, তুমি কেমন মুসলমান? তোমার একটু আঘাত লাগে না? এতগুলি ভাই বোনদেরকে নিহত করেছে। প্রাণের বন্ধুরা আমার, আমরা আর কিছু করতে না পারলেও আমরা ইসরায়েলি সৈন্যকে বন্ধ করে দিব। আমরা মনে প্রাণে ঘৃণা জানাই, অন্তর থেকে ঘৃণা জানাই, যদিও কিছু করতে না পারি এত দূর থেকে, আমাদের হাত লম্বা না থাকার কারণে আমরা তাদের বিরুদ্ধাচরণ করতে পারি না, সে বিধায় আমরা নিন্দা জানাইলাম। মোমেনের পরিচয় হিসেবে, ন্যূনতম ইমানের পরিচয় হিসেবে আমরা আযাবুল ইমান হিসেবে আমরা নিন্দা জানাই। আর ইসরায়েলি পণ্য আমরা বাংলাদেশি ভাই বোনেরা সবাই আমরা নিন্দা নিন্দা তো জানাইবই, আমরা বন্যা বন্ধ করব। ঠিক আছে তো ভাই? আমার আলাইনা ইল্লাল বালাগ।